স্টোমাক ক্যান্সার বা পাকস্থলী ক্যান্সার রোগটি হচ্ছে এটি আমাদের পাকস্থলীতে খুব আস্তে আস্তে ধীরে ধীরে এবং হঠাৎ করে নির্ণয় করা একটি রোগ, যেটি আসলে আমাদের জীবন হানিকর বা ঝুঁকিকর বা জীবনকে আসলে খুব বিপদের সম্মুখীন করে ফেলে। পাকস্থলী ক্যান্সার রোগটি আসলে আমাদের পাকস্থলীর মিউকোসা বা সাবমিউকোসা এখান থেকে প্রথমে তৈরি হয়, পরবর্তীতে এটি আশেপাশে অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে পড়ে। এটি প্রাথমিক অবস্থায় সাধারণত ডায়াগনোসিস করাটা আসলে আমাদের ডিফিকাল্ট হয়, কারণ রোগীরা আসলে প্রাথমিক যে সাইন সিমটম বা উপসর্গগুলো এগুলো আসলে ইগনোর করে থাকে। এটা আমাদের কাছে আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক দেরিতে আসে, আসলে চিকিৎসা করাটা তখন অনেক জটিল হয়ে যায়। সেক্ষেত্রে আমরা পরামর্শ দিয়ে থাকি যে কিছু উপসর্গ আপনি যদি দেখে থাকেন বা মনে করে থাকেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের দ্রুততার সাথে পরামর্শ নেওয়া। যেমন আপনার দেখা যায় হঠাৎ করে বদহজমের পরিমাণ বেড়ে গেছে, আপনার বয়সটা বেশি চল্লিশ পঞ্চাশের উপরে যদি ডিসপেপসিয়া হয়, আপনার দেখা যায় হার্ট বার্ন হচ্ছে বা দেখা যায় যে খাবার পরে বুকে জ্বালা পোড়া করছে, আপনার দীর্ঘদিন আলসারের সমস্যায় ভুগছেন বা পাকস্থলী আলসারের সমস্যায় ভুগছেন, সেক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।